পুচকু সোনা ঘুম থেকে উঠে গেছে সাতটার সময়। দুজনে আজকে একই সাথে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে ওকে আমি আজকে খাইয়েছি, কি খাইয়েছি, দুধ মুড়ি। তারপর এখন এই যে ফ্রেশ ট্রেশ হয়ে দেখতে পাচ্ছেন আমাদের পুচকু সোনা আমাদের নতুন বাড়িতে বসে বসে, এখান থেকে বসে বসে রাস্তার লোক দেখছে, রাস্তার গাড়ি বেরোচ্ছে দেখছে আর গান করছে। এই হচ্ছে ওর এখন রুটিন হয়ে গেছে প্রতিদিনের। ওরা তো পরশু দিনে চলে এসেছে, আর কালকে বাগাগুছা করছিলাম কিছু, ওই জন্য ভিডিও সেরকম কিছু করতে পারিনি। আর আজকেও সেম কেস, বাগাগুছা তো হচ্ছে। আর এখন বৌদি একটু জিউকে বই পড়াচ্ছে, জিউর তো শরীরটা খুবই খারাপ, তার উপরে আবার ওর পরীক্ষাও আছে চব্বিশ তারিখ থেকে, তাই একটু পড়াচ্ছে। আর আমাদের পুচকুকে নিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে, তো অবশ্যই দেখতে থাকুন আজকের ভিডিওটা। ফোনের দিকে ফোন থাকলে ফোনের দিকেই তাকিয়ে থাকে পুচকুটা, আমাদের পুচকু সোনাটা। এই দেখুন ফোনটাকে নিবে। এদিকে তো ঘরে জামা কাপড় এখনো এখনো গোছানো হয়নি, কিছু কিছু গোছানো হয়েছে। রান্নাঘরটা এদিকটা গোছানো হয়নি, এদিকটা আজকে গোছানো হবে। এদিকে রান্নাঘরটার হাফ গোছানো হয়েছে, এখনো জিনিসপত্র কিছু কিছু ব্যাগে আছে, এগুলোও গোছানো হবে। এনাও ধরো পুচকুকে একটু।
আমি টাটা দাও।
এখন তো পুচকু হচ্ছে যে মায়ের কোলে থাকতে সময় পাচ্ছে নি, বাড়িতে এত মানুষ সবাই নিচ্ছে পুচকুকে,
একবার পিসিমণি, একবার ঠাকমি, একবার ছোট ঠাকমি, একবার বড় মা, একবার দাদু, ছোট দাদু, বড় দাদু, একবার কাকা, একটা ছোট কাকা, একটা বড় কাকা, একবার দাদা,
সবাই নিচ্ছে।
আবার কাকিমা, সবাই।
এদিকে তাকাও তো, এদিকে তাকাও, ও চুল বেঁধেছে গরম করছে বলে, দুটো চুল বেঁধেছে একসাথে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমাদের বাড়িতে তো কেউ ভালো নেই, মানে সবার একটা না একটা লেগেই আছে। তো আমারও মানে চারিদিকে ব্যথা করছে, গোড়ালিতে, হাঁটুতে, কোমরে, চারদিকে ব্যথা। ওই যে সকালবেলায় লাগাতে বসে গেছি, কারণ সকালে লাগালে সারাদিনটা ছুটাছুটি হবে, সেই জন্য। আর এদিকে তো এত বিছানা পড়ে আছে, শুধু গোটা ঘর বিছানা আর বিছানা। আমি নিচে তুলে দিয়ে এসেছি বিছানা। আর ঘরটা তো দেখতেই বড়, জিনিস রেখেও শেষ করা যায়নি, মানে ঘরে জায়গা গুলাচ্ছে না, এত বড় ঘর তাও জায়গা গুলাচ্ছে না। না আছে বাড়িতে তাক, না সানসেট, না আলমারি, না একটা ড্রেসিং টেবিল। এইটুকু আয়নাতেই মুখ দেখতে হচ্ছে। অবশ্য ধীরে ধীরে হবে, না হওয়া হবে নি, কিন্তু এখন আপাতত কিছুই নেই। বইগুলো তো সেই দিন গোছ করলাম, আপনারা দেখলেন, কিন্তু বইগুলো এত ধুলো খাচ্ছে বলার নয়। আবার ধুলা খেয়ে খেয়ে একবারে সাদা হয়ে গেছে এই দুদিনে। আবার যদি এখন তো পুরো থাকবে, তো বইগুলোকে আর চোখে দেখা যাবে না, এমন মানে অবস্থা খারাপ হয়ে যাবে। আর ওইদিকে তিনজনে খেতে বসেছে।
এই রুমটা তো বাগাগুছা পরিষ্কার হয়ে গেছে, কারণ এখনই জিউকে স্যার পড়াতে আসবে, ওর ইংলিশ টিউশন আছে, তো তার জন্য যে চেয়ার টিয়ার সব রেডি করে রাখা হয়েছে।
এই যে লড়াবড় করে সকাল সকাল থেকে এতক্ষণে চা খাওয়া যাচ্ছে, দু লাঠিকে নিয়ে বসে, লাঠিরাও ঘুমাচ্ছিল, আমিও ঘুমাচ্ছিলাম, উঠতে বেলা হয়ে গেছে, তার জন্য চা খেতেও দেরি হয়ে গেছে। এক এক লাঠি খাচ্ছে বাটার বিস্কুট, এক লাঠি খাচ্ছে টপ বিস্কুট, আমি খাচ্ছি রুটি।
এদিকে তো আমাদের ছোট্ট বাবুর খাবার হচ্ছে, ডালিয়া করছে, এখন দুধ আসেনি বলে শুধু জল দিয়ে করা হচ্ছে। বই পড়বো বলে তো বই বা পুচকুর জন্য কি আর বই পড়া হবে? এই দেখুন
দুলাই শুরু চলে এসছে, আবার এক হাতে তুলুন লাগবে।
কি হয়েছে, কি হয়েছে,
অনু দিদি এখন খুব ব্যস্ত, অনু দিদি বেসন ভাজা করছে, আমরা সবাই খাবো। আর পূজা রানী এই যে কি সুন্দর লঙ্কা ভাজা রেডি করছে।
বেশিগুলো হয়ে গেছে,
না মোটা হয়ে গেছে,
পাতলা হয়ে গেছে,
তেরো বেসন দিয়েছ,
দিলাম।
শুধু তেলের ধ্বংস করছে আমার।
তো খাবার জন্য তো তেল ধ্বংস হবে।
কত রান্না হচ্ছে সকাল থেকে, তার ঠিক আছে। আমাদের ঘরে না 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 ঘটে নয়, লোকের ঘরে একবার রান্না করে ঢেকে রেখে দেয়, আমাদের ঘরে যেন সকাল সেই মানে কটা থেকে শুরু হয়েছে অনু বলে দাও না, কি কি জন্য বলে দাও না।
হোটেল রাত তিনটা থেকে আড়াইটা থেকে, কেননা ব্যাপারটা হচ্ছে এখন তো স্কুল আছে, মর্নিং স্কুল হয়ে গেছে, দাদাও তো মর্নিং স্কুল যাচ্ছে। আর দাদাকে মর্নিং স্কুল যেতে গেলে কি করতে হয়, এখানে যে বাসটা আছে পাঁচটার সময়, মানে চারটা চল্লিশ পাঁচটা এরকম বাসটার টাইম, তো তার জন্য বৌদিকে সকালবেলা উঠে থেকে টিফিন রান্না করতে হয়, সরি সকাল মাঝরাত থেকে উঠে টিফিন রান্না করতে হয়।
আবার সকালবেলা বলে উল্টা পাল্টা বকে।
কি করবে আর,
এটা হয়ে গেছে, এবার লঙ্কা ভাজা হবে।
প্রতিদেবের সেবা করা ভালো নাকি? প্রতিদেবের সেবা হচ্ছে এটাই।
এই দেখো একটার পর একটা বসছেই, আবার একটা বসে গেছে। আচ্ছা ওইটা নেমে পূজা কি বসবে বলো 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 বলো।
ওইটা নেমে মনে হয় এবার বন্ধ থাকবে।
না অসম্ভব, আমাদের ঘরে এটা হতেই পারেনি। কি হবে গণদ্বীপের?
গণদীপকে নিয়ে যাও, গণদীপকে নিয়ে যাও, যে ধোঁয়াটা বেরাচ্ছে এবার বুঝতে পারবে কি হবে।
গণদ্বীপের এটা কি হবে?
এ না,
দ্বীপের খিচুড়ি বসবে, তোমরা তো কেউ বলতে পারলে নি। আর লাউ তরকারিটা আমি এখানে করব।
অবশ্য খিচুড়িটাও আমি করব। এই যে একটা করলাম, আবার খিচুড়ি আছে।
ওটা তো আমার হাতটা তো জোড়া, আমাকে আনতে হবে। চব্বিশ তারিখ থেকে জিউর এক্সাম, আর তার জন্য জিউকে আমি ঘরে আগে প্র্যাকটিস দিয়েছি কিছু কাজ করতে। জিউ পরীক্ষা দিচ্ছে। ভাই কি করছে ফোনে? ভাই লজ্জা পেয়ে গেছে, আর কিছু বলবে নি। আর এখানে ঠাকুমা সব সময় কাজে ব্যস্ত, ঠাকুর ভোগ দিয়ে ঠাকুরের পুজো করছে। আর যে যার কাজ সকালবেলায় সে তার ব্যস্ত, কাছাকাছি হবে, সব কিছু জড়ো হচ্ছে, যেখানে যা নোংরা জিনিস আছে সব নিয়ে আসা হচ্ছে। আচ্ছা, এখন কি গাছ লাগানো যায় বলো দেখি?
এখন কিচ্ছু গাছ হবে না জলটা না হলে।
বাবা রে, হুম, রান্নাঘরটা একটু বড় করবো কি?
বড় করলে
দেওয়ালটা ভেঙে। মাস্ক পরো, মাস্ক, মাস্ক পরে লঙ্কা ভাজো।
যাবো দেখবে তোমার কাছে নিয়ে।
আনো। ছোট বাবাকে স্নান করিয়েছি।
ধরো।
আর কাজের এত মানে ভিড়, এই তো কোনো কাজই হয়নি, সব রকম তরকারি কাটা আছে। আরেকজন এসে বসে আছে।
আর বাবা তো ওদিকে আজকে রেশন দিচ্ছে, তাই রেশন নিয়ে এলো, আমিও গেছিলাম, আমারও হাতের ছাপ লাগে তো সেটা দিয়ে এসেছি, দিয়ে নিয়ে এলো এক সাইকেল, এখনো কিছু মাল আছে সেগুলো আরো নিয়ে আসবে। অনেক দিন ধরেই তো বেগুন গাছগুলো বেশ ভালোই ফলন দিল, বেগুন টেগুন হলো। এরপরে এখানটা কি অবস্থা হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন তো। আজকে বাবা এটা পুরোটাই পরিষ্কার করছে, কেননা এরপরে বর্ষাকাল আসছে তো মানে ঘাস টাস বেশি হবে আর সাপ খোপের আড্ডা হবে, তাই এখানটা একটু পরিষ্কার করে দিচ্ছে।
ওকে ডাক্তার শুয়ে খেলা হয়েছ।
অনেকক্ষণ পর মায়ের কোলে গেছে, মা তো কাজে কাজে কোলে নিতে পায়নি। কি রে হাই, তুই মায়ের পাশে ঢাকাটা খুলো, হ্যাঁ ঢাকাটা খুলো।
ঢক ঢেকুর দিয়ে এক তুলে বমি ইয়া হাত ইয়া তুলে দিয়েছে।
আজকে ছিল মঙ্গলবার, তাই বজরংবলীর পুজো হয় প্রতি মঙ্গলবারে, আর জিও আজকে করছে। আর ওর মামা বাড়িতে যেহেতু বড় ঠাকুরটা আছে, তাই একটা ছোট্ট ঠাকুর সেটা দিয়ে আজকে পুজো করছে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, কাল একটা নতুন।